হয়ে গেছে তখন সবাই
দাদাকে ভিখারি বলতেছি।
দাদা এলো এই যে।
Hello friend, welcome back to my channel moubiswas চ্যানেলে সবাইকে আর একবার স্বাগত। সবাই কেমন আছে? আশা করি সবাই ভালো আছে, আমরা ভালো আছি, সুস্থ আছি। তো আজ হলো দাদার বৌভাত। তো ওই বৌভাতেরই একটু ছোট্ট তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করব। তো বৌভাতের দিন দেখো রেডি হয়ে, মানে সেই 8:30 8:30টার থেকে রেডি হয়ে ঘরেই বসে আছি পুচকুকে নিয়ে। কী করবো বলো? দেখো ওকে রেডি করাবো, মানে আমাকে রেডি করে গেলো, মানে পার্লার থেকে লোক এসে বৌদিকে রেডি করলো, তারপরে আমাকেও রেডি করে দিল। তারপরে বললাম কি তাহলে পুচকুকে অল্প রেডি করি। তো ওকে কোট পরাবো, উপরে শার্টটা পরাইছি, ভিতরে শার্টটা পরাইছি, উপরে কোটটা পরাবো। কোটটা আর পরতে দিল না, মানে পরাতে দেয় না, কান্না কাটি, আমাকে চিনতেও পারছে না ওদিনকার এরকম। আর বাবা তারপরে বসে কয়েকটা ফটো তুললো, বললো দাঁড়া আমি এখানে বসে থাকুক, আমি ওর ফটো তুলছি কয়টা। আর ওর পাপা একটু বাড়ি গিয়েছিলো দেখে আমার পুরো অসুবিধা হচ্ছিলো, কারো কোলে গিয়েই মানে থাকতেছিল না ওর জন্য। আর কাপড়ের ব্যাগ থেকে আর ও বাড়ি হচ্ছিলো না, ওইখানেই বসে থাকবে। তারপরে আমরা এই যে প্রায় 9:30 10টার দিকে একটু বাইরে বের হলাম। এখানে দেখো দাদা বৌদি, তারপরে ওর পাপা আসার পর ওকে একটু রেডি করলাম, ওই যে কোট প্যান্ট। তারপরে ওর মামু নিয়ে বললো চল ঘুরে ঘুরে আসি। তারপরে মামা আর মামির সাথে এখানে অনেকক্ষণ বসেছিল। তারপরে এদিকে আমার ঠাকুমা রেডি হয়ে বসে আছে, এদিকে দিদা, সবাই অনেক আত্মীয় স্বজন, এই যে কোয়েল দেখো সবাই রেডি হয়ে মানে ঘোরাফেরা এদিক দিয়ে করছে। তো এখানে ডিজে গান টান বাজনা বাজছে, কিন্তু কেউ মানে ডিজে বাজছে, কেউ এখনও নাচার ইসেতে আসেনি। একটা মামি আর মাসি শুধু নাচ করছে, আর আমরা একটুকু নাচতে পারিনি, একটুকু না, এতটা মানে বিজি ছিলাম, মানে এদিক ওদিক পুচকুকে নিয়েই অনেকটা। তারপরে সবাই লাইন দিয়ে দাঁড়িয়েছে, আমাদের গলির যতজন আছে ফটো তুলেছে। তো আমরা এখানে দাঁড়িয়েছি, মা, পুচকু, বাবা, কাকি সবাই। তারপরে বরযাত্রী কি মেয়ের বাড়ির লোক আসলো। তো তারপরে মেয়ের বাড়ির লোক এসে অনেক
আমার ভিডিও বিয়ে শেষ, খতম। বিয়ে বাড়ির শেষ ব্লগ খতম। আর এই যে এর হইলো এটা আমার, দাঁড়াও দাঁড়াও, শেষ বিয়ে বাড়ি। হ্যাঁ ফুলগুলো ফেলেছো কেন? না নাচতে পারলাম। এই যে বৌদি হাই করো, হাই, তুমি হা করতো না ওরে বাবারে। যে চলো, এই যে আমার দিদা
ফটো তুলতে পারলাম না ভালো মতন।
ব্লগ হচ্ছে, আমার দিদা নাও। এবার চলো দেখতে থাকো কি করে। Back to my channel. Sir আমার ব্লগ এটা। হ্যাঁ সবাই এই যে ভিখারির মতো সব বসে আছে,
কি বলতেছিস? হ্যাঁ,
সব যখন শেষ হয়ে গেছে তখন সবাই
দাদাকে ভিখারি বলতেছিস?
দাদা এলো এই যে ফকরা ফকন পকোড়া পকোড়া।
ফকুড়া পকোড়া পকোড়া। ও বাবা,
এই রেডি সবাই, এখন ফটো তোলা হবে, চলো দেখতে থাকো।
হ্যাঁ।
হ্যাঁ এটা রিয়েল, এটা ডুপ্লিকেট গোলাপ। ও কি ধরনের কথা বলে?
দেখি নাই।
এগুলা দিস না, এগুলা গায়ে লাগবে।
আগা মাথা আগা মাথা বুঝো না, শুধু বলে যে হ্যাঁ আমি জিতে গেলাম, ফুল ওইখানে ঢুকাই রাখছে।
আর এখন এখানে দাদা বৌদির ফুলশয্যার খাট সাজানো হচ্ছে। এখানে সবাই মিলে, বৌদি, ভাই, দাদার দুই বন্ধু সবাই মিলে এখানে খাট সাজানো হচ্ছে। এখানে একটা কি হয়েছিল, ফুলগুলো মানে আলমারিতে ভরা ছিল, আর তালা মারের চাবিটা যে কোথায় রাখছে না দাদা বলতে পারে না বৌদি বলতে পারে। আর ঠাকুমা একটা কথাই বলছে, আমি দেখছি ওখানেই, আমি বললাম না ওরাই লুকায় রাখছে।
আমি দেখছি ও যখন আনছে দুইজনে ওখানে রাখিয়ে দিচ্ছে বউ আর
আমরা
কে একটা বান্ডিল রাত পোয়া দিলি রে?
ফুল। আমি দেখছি তোরা দেখিস নি।
কালকে থেকে বান্ধিয়ে যাচ্ছিস এখন।
এখানে ও হইলো দাদা বৌদি রইলো,
ঝগড়া।
ওই যে দুইটা।
এরপরে পরের দিন সকালবেলার দিকে দাদা বৌদির গিফট যত ছিল আনবক্সিং করছিল। তো এই যে শাড়ি, চাদর শাড়ি এত পেয়েছে মানে অনেক। আর তারপরে দুটো ওই যে বড় বড় গামলা, তারপরে অনেক চাল রাখার বাক্স, ওইসব অনেক কিছু পেয়েছে, ওইসবই আমরা দেখছিলাম। তো আর সোনা গয়না ওইসবও অনেক কিছু সব মানে সব দেখে দেখে আলমারিতে সব বৌদি গুছিয়ে গুছিয়ে রাখছে, কারণ ঘরের মধ্যে পুরো ছিটানো তো, আর লোকজন অনেক ভর্তি, তো জিনিসপত্ররও মানে অনেক জায়গা, ওই জন্য সব কমিয়ে দিচ্ছে যাতে সরিয়ে সরিয়ে। আর আমরা সবাই মিলে দেখতেছি আর গল্প করছি, আর মা কি কি বলছে। তো চলো এই আজকের মতন ভিডিওটা আমরা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিও। আর কয়েকটা ফটো তোমাদের সাথে শেয়ার করছি, দেখে নাও ফটোগুলো।